এই চক্রান্তর সাথে যারা যুক্ত আছে সেই অফিসের দায়িত্ব সেটাই তো ইনভেস্টিগেশনের অফিসারের দায়িত্ব এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত আছে খুঁজে মানত না আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন যদি ক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে তাহলে আমরা কিন্তু ওই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করবো এবং আইনি লড়াই আমরা লড়বো আমরা আশা করব এখনো এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন এই সম্প্রীতির মাটি এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি আমি অনুরোধ করেছি যা যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক এটা দাবি আমি করেছি বিদামিনা আমার সাথে গ্রামের মানুষ ল্যাটা বাসি সহমত পরিবারটা চলবে কি করে আর যারা এই এই খুনটা করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি যে মুসলিম নাম হয়েছে অ্যাটাট হয়েছে তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না হুদিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে সহবস্থান বছর কে বছর করে আসছে তো এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমান নির্বিশেষে হবে তাল দিতে হবে কেন বারবার এই দেখুন অপ্রশীত বিজেপি সরকার উত্তরপ্রদেশের ছায়া এখানে ইয়ারের ছায়া এখানে কন্ট্রোল করছে না সরকার চাইলে প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড এন্ড ভাইলেন্স বিল নিয়ে আসুক পশ্চিমবাংলা বিধানসভাতে আইনে পরিণত করুক এই গণহত্যার সাথে এই সরি গণপিডনির সাথে ধর্মীয় হিংসা সাথে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না সেটা আনছে না আর কি বলছে যে বিজেপি চলে আসবে বল বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিজেপি রাজ্যের মতোই পুরো অংশে কম যাচ্ছে না আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটনা তেলু এক লাখ থেকে শুরু করে ছাব্বিশ জুনায়েদ তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ধরনের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে মুসলিমদের উপর আক্রমণ সংখ্যালঘুদের উপর আক্রমণ তাদেরকে পিটিয়ে মারা আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে আপনারা অবাক হবেন গত পরশু দিনকে পশ্চিম মেদিনীপুর দাঁত নিয়ে ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ওখানে অভিযোগ শখ দিয়ে মেরে দিয়েছে এখানে অভিযোগ কারণে শখ দিয়ে মেরেছে তবে এটা যারা আমি আইসেপ করতে এখানে আসিনি ভাই আমি আমি বিচার চাইতেছি তো এখানে এই ধরনের ঘটনা ঘটছে গতকালকে বাঁকুড়া জেলাতে ফেরিওয়ালাকে ধরে জোর করে ধর্মীয় স্লোগান তুলতে বলেছে এবং টাকা চেয়েছে সে স্লোগান তুলে নিয়ে টাকা দিতে বাধ্য করবে টাকা দেবে না বলে তার উপরে আক্রমণ চলেছে তার ঘাড়ে গলায় পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে তাহলে এই পশ্চিমবাংলাতে রাজ হচ্ছে নাকি এটা উত্তরপ্রদেশে এইগুলো দেখেছি পুরীর সাথে দেখছি যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তার আক্রমণ নিয়ে আসছে আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কারণ না মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে বলে রাখবো এটা তার ভুল হচ্ছে যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসছে সর্বোচ্চ সহযোগিতা করেছে রাজ্য সরকারকে সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে কারণ এখানে রুটি রুটির ব্যাপার যেমন আছে প্রাণ বাঁচানো চাকরিতে অবস্থান এক পার্সেন্টের নিচে নেমে গিয়েছে তারপরও পশ্চিমবাংলার মুসলমানরা করছে না সম্প্রীতির জন্য ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে আমাদের বাঁচতে হবে আজকে দেখুন সামাজিক ভাবেও মুসলমানদেরকে কোথায় ছেড়ে দিচ্ছে তে মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য সমাজের উপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত এই গুটি আর এই দলনির এই খুনটার সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি কিনা কারো বাড়ি মৌখালিতে আর বিভিন্ন জায়গায় বাড়ি এখনো গ্রেফতারই করেনি কেন করেন এখনো গ্রেফতার আমরা তার লোকেশন দিচ্ছি যে ওইখানে আছে আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি যদি মনে করে প্রশাসন এইরকম ভাবে ঘোরাবো এইরকম ভাবে করবো এই চলছে চলুক আমি আপনাদের বলে যাই দুটো পদ্ধতি যাব মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন সংগঠিত করব এই ঘুটিয়ারি সরফ হবে ঘুটিয়ারি সরফে সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে তিনি কিন্তু এবং তার এই বলার পরিপ্রেক্ষিতে কিন্তু দালাল বলে আখ্যা দিয়েছেন তিনি তার দলের লোককে দালাল না ডাকাত বলবে না ভালো বলবে তাদের ওটা ব্যাপার আমি ওই বিষয়ে বিতর্ক যাবো না আমি একটা কথা বলবো জনপ্রতি এখানে আসা দরকার সাহস পাবে মানসিক শক্তি পাবে কারণ হচ্ছে দেখুন এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল তাকে মেরে দিয়েছে পরিবারটা আমার দ্বিধাগ্রস্তের মধ্যে আছে আমি তো শুনলাম এফআইআর ফার্স্ট এফআইআর অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি বলছে এখানে সই করে দাও ও কি বোঝে সাধারণ মানুষ কোর্ট কাছারি আদালত বুঝে সই করে দিয়েছে তাহলে মানসিকভাবে দুর্বল এখানে যদি পরেশরাম বাবু আসে এই পরিবারটাটা মানসিক ভাবে শক্তি পাবে তবে একটা কথা বলে যাচ্ছে পরেশরাম বাবু আসতে বাধ্য এখানে গাংশা সিদ্ধি ঘুরে গেছে পরেশরাম বাবু আসবে ঠিক আছে অভিযোগ করা হয়েছে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জেলে জামায় মুক্তি করানো আছে আর আমি বলতে পারব না কি বলছে কি আছে না আছে বড় আমি সেখানে আমার সুটিটিও নেই আমার লোকও নাই এটা আমি বলতে পারব না পরিবারের অভিযোগ কত সত্যতা আছে বাকি আছে পরিবারটাই বলতে পারবে তবে একটা কথা বলি যেভাবে শাসক খুনিদেরকে আড়াল করার চেষ্টা করছে এখানে একটা সন্দেহ থেকে যাচ্ছে যে ওদের আগামী দিনের মধ্যে হয়তো দু চার দিনের মধ্যে বা কিছু দিনের মধ্যে হয়তো বেল পেয়ে যেতে পারে তা আমি চাইবো শাসক দল প্রশাসন ওই খুনিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে